বর্তমানে সারা বাংলাদেশে 10টি জেলাতে যে B.d.s জরিপ চলমান আছে, এই B.d.s জরিপের চলমানে কিছু এখন 280টা প্রায় সার্ভেয়ার নিয়োগ প্রক্রিয়া চলমান। তা এই সার্ভেয়ার নিয়োগের কারা অংশগ্রহণ করতে পারবে বা কারা আবেদন করতে পারবে? তো B.d.s জরিপের সাধারণত এই 10টি জেলাতে যে জরিপগুলো হচ্ছে, এই জরিপগুলোর মধ্যে একটা হচ্ছে সার্ভেয়ার। এই সার্ভেয়ার কারা যোগদান বা কারা অংশগ্রহণ করতে পারবে, কারা অ্যাপ্লাই করতে পারবে? এসএসসি পাস, আর একটা হচ্ছে 4 বছর মেয়াদি ডিপ্লোমা কোর্স, এই দুটো জিনিস থাকতে হবে। এসএসসি পাস হতে হবে এবং 4 বছর মেয়াদি ডিপ্লোমা কোর্স করতে হবে। যদি এই দুটো সার্টিফিকেট যদি আপনার থাকে তাহলে আপনি অবশ্যই এই সার্ভেয়ার নিয়োগে অ্যাপ্লাই করতে পারবেন। তারপরে নিয়োগ পাওয়াটা এটা আপনার উপর, নিজের যোগ্যতা এবং ভাগ্যের উপর গেল। এরপরে চেইনম্যান নিয়োগটা কীভাবে হচ্ছে? চেইনম্যান নিয়োগটা এটা আপনি সরকারিভাবে এবং বেসরকারিভাবে যে সার্টিফিকেট দেওয়া হয় সেখান থেকে আপনি সার্টিফিকেট অর্জন করে আপনাকে চেইনম্যান বা সিকলম্যানের নিয়োগে আবেদন করতে হবে। এখানেও আপনাকে শর্ত একটা, এসএসসি পাস থাকতে হবে, প্লাস 2 নাম্বারটা হচ্ছে একটা বেসরকারি বা সরকারি আমিনশিপ সার্টিফিকেট থাকতে হবে, আমিন সার্টিফিকেট। যদি এই দুটো সার্টিফিকেট থাকে তাহলে আপনারা চেইনম্যানে অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনাদের যোগ্যতা অনুসারে আপনারা নিয়োগ পেতে পারেন। তাহলে অবশ্যই কিন্তু আপনার B.d.s জরিপে সার্ভেয়ার হতে হলে অবশ্যই আপনার এসএসসি পাস এবং 4 বছর মেয়াদি ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে। এবং আপনি যদি চেইনম্যান বা সিকলম্যান নিয়োগ পেতে চান তাহলে অবশ্যই আপনি সরকারি এবং বেসরকারি যে কোনো সার্টিফিকেট, যে কোনো প্রতিষ্ঠান থেকে আপনি এসএসসি পাস সার্টিফিকেট থাকতে হবে এবং আপনার বেসরকারি এবং বা সরকারি যে আমিন সার্টিফিকেট বা সার্ভে ফাইনালাইজ সার্টিফিকেট সেটা আপনাদের থাকতে হবে। এই দুটো থাকলে আপনারা চেইনম্যান বা সিকলম্যানের নিয়োগে আবেদন করতে পারবেন এবং আপনাদের যোগ্যতা অনুসারে আপনারা নিয়োগ পেতে পারেন। তো যদি মোটামুটি এই তথ্যগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।